আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। আর ভরসা নেই ডক্টর ইউনুসের উপর, বাংলাদেশকে কড়া বার্তা দিল ভারত, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এদিকে আগামী জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন নয়, ইঙ্গিত দিল সিইসি। আরও জানিয়ে দিব, সরকার থেকে পদত্যাগ করলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এদিকে পিলখানা হত্যাকাণ্ডের সুবিচার নিশ্চিত করতে রাষ্ট্র দায়বদ্ধ, জানালেন প্রধান উপদেষ্টা। নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ আগামীকাল। সবশেষে দেখবেন, এখন রাজপথে ছাত্র জনতার কাতারে থাকা সবচেয়ে বেশি প্রয়োজন, জানালেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের কড়া বার্তায় থতমত খেয়েছে বাংলাদেশ, আর ভরসা নেই ডক্টর ইউনুসের উপর। শেখ হাসিনা সরকারের পতনের পরেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা হিসেবে জনমত নিয়ে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর ইউনুস। এক বছরও কাটতে পারল না, তার আগেই সমর্থন খুইয়ে কোণ ঠাসা হয়ে পড়লেন ডক্টর ইউনুস। আর এবার বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মন্তব্য করলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষার ভার বহন করবে সেনাবাহিনী। সোমবার সাভার ক্যান্টনমেন্টে একটি ফায়ারিং প্রতিযোগিতায় বক্তব্য রাখার সময় এমন মন্তব্য করেন বাংলাদেশের সেনাপ্রধান। তিনি বলেন, যতদিন পর্যন্ত না বাংলাদেশ একটি নির্বাচিত সরকার পাচ্ছে, ততদিন পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা রক্ষা করবে সেনাবাহিনী। বর্তমানে ইউনুসের নেতৃত্বে থাকা অন্তর্বর্তী সরকার একাধিক ইস্যুতে কোণঠাসা হয়ে পড়েছে। এমনকি দেশের শৃঙ্খলা বজায় রাখতেও এই সরকার ব্যর্থ হয়েছে বলে অভিযোগ উঠেছে। এমতাবস্থায় ওয়াকারুজ্জামানের এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ভারতও একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে। এরই জেরে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব পড়েছে বলেও দাবি করেছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি ভারতের বিদেশ মন্ত্রী এসে জয়শঙ্কর বার্তা দিয়েছেন ঢাকাকে। তিনি স্পষ্ট জানিয়েছেন, নয়াদিল্লির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা ইচ্ছা থাকলে সেটা কাজেও করে দেখাতে হবে। সব বিষয়ে ভারতকে দোষারোপ করে কোনো লাভ নেই। বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতনের ঘটনাকে বহুবার সতর্ক করা হয়েছে ভারতের তরফ থেকে। এদিকে বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, এদিন সেনাপ্রধান জোর দিয়ে বলেন, দেশে আইন শৃঙ্খলা বজায় রাখা সেনাবাহিনীর কর্তব্য। তিনি আরও বলেন, তিনি ভেবেছিলেন যে খুব শীঘ্রই ক্যান্টনমেন্টে ফিরে যাবেন, কিন্তু সময় বেশি লাগছে। ধৈর্যের সঙ্গে পেশাগত দায়িত্ব নিষ্ঠা এবং শৃঙ্খলার সঙ্গে পালন করার আহ্বানও জানিয়েছেন তিনি। এভাবেই না থেমে ওয়াকারুজ্জামান আরও বলেন, সেনাবাহিনীকে বল প্রয়োগ এড়িয়ে চলতে হবে।
বর্তমানে সবকিছু ঠিকঠাক চললেও যতক্ষণ না দেশে নতুন সরকার পাচ্ছে ততক্ষণ সেনাকেই কাজ করতে হবে। এদিকে জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন নয়, ইঙ্গিত দিল সিইসি। আগামী জুনের মধ্যে স্থানীয় সরকার সম্ভব নয়, এমন ইঙ্গিত দিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir Uddin. তিনি বলেন, আমাদের লক্ষ্য ডিসেম্বরে জাতীয় নির্বাচন করা। এ লক্ষ্যেই election কমিশন জোরে সোরে প্রস্তুতি নিচ্ছে। এদিকে সরকার থেকে পদত্যাগ করলেন নাহিদ ইসলাম। নতুন দলের দায়িত্ব নিতে অন্তর্বর্তী সরকার থেকে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করলেন নাহিদ ইসলাম। মঙ্গলবার প্রধান উপদেষ্টার বাসভবনে উপদেষ্টা পরিষদের জরুরি সভায় প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এই তথ্য জানা গেছে। অন্তর্বর্তী সরকারের তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। আগামী আঠাশ ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দল ঘোষণা করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, এবং সেই দলের নেতৃত্ব দেবেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এদিকে পিলখানার বীর সেনা সদস্যদের নির্মম হত্যাকাণ্ডের পর অনেকগুলো বছর ধরে জাতি হিসেবে আমাদের নানা বিভ্রান্তের রাখা হয়েছে। রাষ্ট্র হিসেবে বাংলাদেশ এই নির্মমতার সুবিচার নিশ্চিত করতে দায়বদ্ধ বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস। আজ জাতীয় শহীদ সেনা দিবসে জাতির পক্ষ থেকে সব শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে দেওয়া এক বাণীতে সব কথা বলেন প্রধান উপদেষ্টা। বাণীতে উপদেষ্টা বলেন, আজ পঁচিশে ফেব্রুয়ারি প্রথমবারের মতো পালিত হচ্ছে জাতীয় শহীদ সেনা দিবস। দু হাজার নয় সালের এই দিনে পিলখানায় সংঘটিত নির্মম হত্যাকাণ্ডের শিকার সব শহীদদের স্মরণে এখন থেকে প্রতি বছর এই দিনটিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এদিকে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ আগামীকাল। এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এই সংগঠনের আত্মপ্রকাশ হবে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ এবং গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের। তিনি বলেন, আগামীকাল বুধবার মধুর ক্যান্টিনে আমাদের ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ হবে। এদিকে এখন রাজপথে ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন বলে জানালেন নাহিদ ইসলাম। সদ্য পদত্যাগ করা তথ্য উপদেষ্টা নাহিদ বলেন, এখন সরকারে থাকার চেয়ে রাজপথে থাকা বেশি প্রয়োজন। পঁচিশ ফেব্রুয়ারি দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে এমন কথা বলেন তিনি। নাহিদ বলেন, পদত্যাগপত্র জমা দিয়েছি, সব কমিটি থেকে ইস্তফা দিয়েছি। আমি মনে করেছি সরকারে থাকার চেয়ে রাজপথে থাকা বেশি প্রয়োজন, তাই পদত্যাগ করছি। তিনি বলেন, ব্যক্তিগতভাবে মনে করি সরকারের বাইরে দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তি উত্থানের জন্য আমরা রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন। নাহিদ বলেন, আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আকাঙ্ক্ষা করি, সেই আকাঙ্ক্ষার জন্য এবং গণ অভ্যুত্থানে যেসব ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করছি সরকার থেকে সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে। বাইরে যে আমাদের সহযোগী যোদ্ধা রয়েছে তারাও এটি চান।
এর প্রেক্ষিতে আজকে মূলত পদত্যাগপত্র জমা দিয়েছি। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের তথ্য মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেছিলেন নাহিদ ইসলাম। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।